সড়ক দুর্ঘটনার কবলে বাংলাদেশের পুণ্যার্থীদের বাস, আহত 18 জন। বাংলাদেশের চট্টগ্রাম থেকে ভারতের বিহারের বুদ্ধগয়ায় যাওয়ার পথে পুণ্যার্থীদের বাস দুর্ঘটনার কবলে পড়ে। ঘটনাটি ঘটে শনিবার মধ্যরাত্রে 19 নম্বর জাতীয় সড়কের জামালপুর থানার আজাপুর মুসুন্ডা এলাকায়। জানা গেছে, একটি কন্টেনার গাড়ি পিছনের দিক থেকে দুর্গাপুর অভিমুখী বাসকে সজোরে ধাক্কা মারে। ঘটনায় অন্তত কম বেশি 18 জন বাংলাদেশি পুণ্যার্থী আহত হন। ঘটনাস্থলে ছুটে আসেন TI Shaktigarh, OC Jamalpur, IC Ajapur camp এবং আজাপুর এসটিজির আধিকারিকেরা। তড়িঘড়ি তাদের উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়।
আর কে আছে? আর কে আছে?
তপনদা, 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 তপনদা,
এই সরো সরো।
ঠিক আছে, এ লাইট দিয়া গো। এই যাও যাও, দু একজন মিলে যাও, ওই স্যার যাচ্ছে, অ্যাম্বুলেন্সের টিম যাচ্ছে।
ওই মধ্যমগ্রাম আমাদের খ্রিস্টান বলবে।
কোথায় বেড়াতে যাচ্ছিল নাকি?
হ্যাঁ,
কোথায় যাচ্ছিল? কোথায়?
গাড়ি তো ওখান থেকে আমাদেরকে নিয়ে আসতেছে।
মধ্যমগ্রাম থেকে নিয়ে আসছে?
হ্যাঁ।
আপনারা কোথায় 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 যাবেন? কোথায়?
আমরা বুধগয়া।
আর
অ্যাক্সিডেন্ট হলো কি করে?
তীর্থ যাচ্ছি আমরা।
আমরা আমাদের বাড়ি চিটাগাং।
অ্যাক্সিডেন্টটা হলো কি করে?
গাড়ি আছে, কটা গাড়ি আপনাদের?
আমাদের গাড়ি, না, আমাদের গাড়ি 6 নম্বর 60টা থেকে দুটো ছুটি গেছে।
জানা গেছে, বাংলাদেশের চট্টগ্রাম থেকে পেট্রাপোল বেনাপোল আন্তর্জাতিক সীমান্ত পার করে ভারতে এসে বিহারের বুদ্ধগয়ার উদ্দেশ্যে বাসে ওঠেন বাংলাদেশি পুণ্যার্থীরা। দুটি বাসে করে বাংলাদেশি তীর্থযাত্রীরা বুদ্ধগয়া দর্শনে যাচ্ছিলেন। যাওয়ার পথেই তাদের বাস দুর্ঘটনাগ্রস্ত হয়। বর্ধমান হাসপাতাল থেকে আহতদের প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। কন্টেনারের চালক তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়াতেই সম্ভবত দুর্ঘটনা বলে পুলিশের প্রাথমিক অনুমান। Bureau report, mobile news 19।